নমস্কার, আমরা আজকে চলে এসেছি খড়দার শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর মন্দিরে। এখানে আমরা আজকে একজন বিশিষ্ট মানুষকে পেয়ে গেছি এবং শুনে নেব তার কাছ থেকে এই মন্দির সম্পর্কে কিছু তথ্য। আপনি এখানে কত বছর ধরে আছেন?
আমি এখানকার পুরনো, আমার বাড়ি এখানে, মন্দিরের গায়ে বাড়ি। আমরা মন্দিরের সেবাই, আমরা নিত্যানন্দ বংশধর, আমরা যা কিছু মন্দিরের সমস্ত।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মদন বিহারী গোস্বামী।
এখানে পুজো কখন শুরু হয়?
পুজো শুরু হয় সকাল সাড়ে চারটে, মঙ্গল আরতি হয়। হয়ে যাওয়ার পর তারপর সকালবেলার দিকে আটটার মধ্যে চান টান হয়ে গেল। চান টান হয়ে নটায় আবার খুলে দিচ্ছে। সাড়ে নটায় জলপানি হয় আমাদের। হ্যাঁ, তারপর দুপুরবেলা ভোগ হয়। হ্যাঁ।
এখানকার ঐতিহাসিক সম্পর্কে আমরা অনেকেই শুনেছি, কিন্তু অনেক তথ্য আমরা জানি না। শোনা গেছে মানে চারশো বছর পুরনো এই মন্দির। তো এই মন্দির সম্পর্কে আমরা কিছু তথ্য জেনে নেব এখানকার মানুষদের কাছ থেকে। আসুন আপনাদেরকে ঘুরে দেখাই এই মন্দিরটা এবং এই মন্দিরের সমস্ত তথ্য তুলে ধরবো আপনাদের সামনে, যা আপনাদের অজানা। চলুন দেখে নেওয়া যাক।
শ্রীরাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি, ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, কালো রূপে সংসারে দে পক্ষ বাসা করে। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি। যখন কৃষ্ণ জন্ম নিলেন।
দাদা, আপনার নাম?
আমার নাম পি শঙ্কর রাও।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি আমার আসল বাড়ি হচ্ছে টিটাগড়ে, আমি থাকি সোদপুরে। হ্যাঁ, সোদপুর থেকে এসেছি। প্রত্যেক মাসেই আসি এখানে সেবা দিই আমি। গোপালবাবুর যেদিনকে ভোগ থাকে, গোপালবাবুর ভোগে আমি সেবা দিই এখানে। খুব সুন্দর অসাধারণ খাবার হয়েছে, প্রত্যেকটা আইটেম ভালো। হ্যাঁ, মানে পাঁচশো টাকা দিলেও এরকম ভোগ আমি পাবো না কোনো জায়গা। শ্যামের মন্দিরে ভোগের এত ভালো।
এখানে ভোগ যেটা আপনারা খাচ্ছেন তার জন্য তো কুপন কাটতে হচ্ছে, তো সেই কুপন কত দামের আপনারা কাটেন?
কুপন একশো কুড়ি টাকা আছে, সত্তর টাকা আছে, যার যেরম। হুম, এখানে সেবা দিতে পারে লোকে এসে আগে থেকে ম্যানেজারের সাথে কথা বলবে, ম্যানেজার এ করে দিলে তারপর হয়ে যাবে আপনার। তারপরে আবার চার্জও লাগে একটু, শনিবার রোববার হলে চার্জ লাগে একটু বেশি। হ্যাঁ, মন্দিরের খরচা আছে তো অনেক, এটাই।
তা আপনারা আজকে কি পুরো ফ্যামিলি নিয়ে এসেছেন?
আমি প্রত্যেক মাসেই আসি, পুরো ফ্যামিলি নিয়ে আসি।
আপনি কোথা থেকে এসেছেন?
টিটাগড়ে।
আচ্ছা, আপনার এখানে ভোগ খেতে কেমন লাগে?
খুব ভালো লাগে।
আচ্ছা, আপনি এখানে মানে প্রায় আসেন?
আমি প্রত্যেক মাসে আসি।
পুজো কখন শুরু হচ্ছে?
সাড়ে নটা দশটা থেকেই শুরু হয়ে যায়।
আপনি কি আজকে উপোস করে এসেছিলেন?
না না, উপোস করে আসিনি, এমনিই আসি, প্রত্যেক মাসে মাসেই আসি, বাড়ি থেকে দেওয়া হয় তো আসি।
তা এই শ্যামের মন্দিরে আপনাদের সবথেকে বেশি ভালো লাগে, নাকি আদার্স মন্দির তো আছে এই সব কিছু, কিন্তু শ্যামের মন্দিরে যে একটা আলাদা নিষ্ঠা আছে, আলাদা একটা মানে মনের একটা শান্তি আছে, সেটা কতটা পাচ্ছেন সেটা একটু যদি বলতেন আমাদের দর্শক বন্ধুকে।
হ্যাঁ, ভালো লাগছে এখানে এসে, ভালো লাগে। পুজো দিয়ে বাড়ি থেকে তো সবসময় আসি, এই জন্য ভালো লাগে।
যে এই শ্যামসুন্দর মন্দিরে কত মানুষ এখানে আসা যাওয়া করছে এবং এখানকার প্রসাদ সম্পর্কে তো সবার মুখে শুনছি আমরা খুবই ভালো, কিন্তু না খেলে হয়তো বোঝা যাবে না, তার জন্য আপনাদেরকে চলে আসতে হবে শ্যামসুন্দর মন্দিরে। চলুন দেখে নেওয়া যাক আরও মানুষের সঙ্গে আমরা তারা কি বক্তব্য রাখছে আমাদের জন্য। আপনি কোথা থেকে এসেছেন?
আমি সোদপুর থেকে এসেছি।
প্রথম আজকে এসে কেমন লাগছে এখানে?
খুব খুব সুন্দর, মানে এত সুন্দর, এসেই দর্শন পেয়েছি, গোবিন্দর দর্শন পেয়েছি, তারপর প্রসাদ পেয়েছি, খুব আনন্দ, মানে মনটা একদম অন্যরকম লাগছে।
মানে পুজো দেওয়া হয়েছে কি?
হ্যাঁ, না পুজো দিতে পারিনি, এসে তখন আরতি হচ্ছে, ভোগ আরতি হচ্ছে, আমি পুজোটা দিতে পারিনি।
প্রসাদ খাওয়া হয়ে গেছে?
প্রসাদ, হ্যাঁ প্রসাদ খাওয়া হয়ে গেছে।
তা ভোগের রান্না এখানে কেমন লাগলো আপনার?
প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা সুন্দর, মানে যেন অমৃতর মতন।
তাহলে আপনারাও যদি এই অমৃত ভোগ পেতে চান চলে আসুন শ্যামসুন্দর মন্দিরে। শ্যামসুন্দর মন্দিরে যে আরেকটাও মাহাত্ম্য আছে সেটা জানা ছিল না। আমরা জানি এখানে সবাই পুজোতে আসে, ভোগ খেতে আসেন, কিন্তু এখানে শুনছি বাচ্চাদের অন্নপ্রাশনের প্রসাদও এখানে নাকি পাওয়া যায়। তারা এখানে প্রসাদ খেয়ে প্রথম তারা শুরু করে তাদের খাদ্য খাওয়া, ভাত খাওয়া, অর্থাৎ অন্ন খাওয়া। তো জেনে নেবো এখানে তাদের কেমন লাগছে। আপনারা একটু যদি বলতেন যে কেমন লাগছে এখানে এসে আপনাদের।
আমাদের তো ভীষণ ভালো লাগছে, ভীষণ। মানে ওর মুখের প্রসাদ এখানে হয়েছে, আমাদের মেয়ে সব থেকে এটা সব থেকে খুশি খবর। কারণ যখন আমরা এসেছি এখানে সব ওর মুখে সব সাজিয়ে গুছিয়ে দিয়েছিল, খুব মনে শান্তি হয়েছে।
মানে ক্ষুদে সদস্য কিন্তু খুব আনন্দে আছে, তাকে দেখাই যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন তাকে। ওর নাম কি?
সম্পূর্ণা।
আচ্ছা, সম্পূর্ণা। তা সম্পূর্ণার কিন্তু এখানে এসে পুরোপুরি সম্পূর্ণ সার্থক হলো জীবন যাকে বলে।
আমি ওর দাদু হচ্ছি, ঠিক আছে। আমার ভাগ্নি, ভাগ্নি ভাগনা বউ আমার বিয়ের আগে থাকতে এখানে আসি, নাই নাই করে আঠেরো বছর আগে থাকতে আর কি এখানে আসি। তো লোকে বলে বিশ্বাসটা কী, তো বিশ্বাসটা তো দেখানো যায় না, বিশ্বাসটা এখানে থাকে। তো আমি এখানে আসার পর থেকে আর কি আমি যে অনুভূতিগুলো আর কি পেয়েছি, যে উপলব্ধি পেয়েছি, তো এখানে আসার পর থেকে আমি মনে করি যে ঈশ্বর আছেন। আর এখানে শাম বলতে আমার শ্বশুরবাড়ির তরফে আর কি দীর্ঘ ষাট সত্তর বছর আগে থাকতে থেকে এখানে আস আসতেন আমার দাদু শ্বশুর। শাম আছে এই বিশ্বাস নিয়ে সবাই আসুক, আর আমি সবাইকে আবেদন করব সত্যি শাম আছে।
আমরা সবাই জানি ঘি কি কাজে লাগে, কিন্তু এটা জানি কি শরীরকে সুস্থ রাখতে এই লর্ড কৃষ্ণ ঘি দারুণ উপকারী। স্বাদে গুণে ভারতবর্ষের একমাত্র খাঁটি ঘি মানেই লর্ড কৃষ্ণ ঘি। গুণেও সুস্বাদু, দামেও কম, লর্ড কৃষ্ণ ঘি।
আপনজন ম্যাট্রিমনি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে মাত্র তিনশো টাকার বিনিময়ে পাত্রপাত্রী যোগাযোগ করিয়ে দেওয়া হয়। যতদিন না যোগাযোগ হচ্ছে ততদিন ফ্রি সার্ভিস। যোগাযোগ করুন zero double three two five double six double three two nine অথবা zero double three two five double six double three two seven.
Acharya computer centre বিশ্বাসের প্রতীক। এখানে নামমাত্র খরচে সহজ পদ্ধতিতে ঘরোয়া পরিবেশে স্কুল কোর্স সব বোর্ডের eleven twelve computer science, D T P, advance Tally, G S T, programming language, spoken English শেখানো হয়। কর্মসংস্থানের সুযোগ আছে। Government registration number L seven four six eight five. যোগাযোগ nine double zero seven nine four seven three eight four. Mrinal sir.
আমরা এখন আছি S tv বাংলায়।
Twinkles dance in winter light. Children laugh and spirits cheer. Magic grows this time of year. Jolly jingles fill the air. Whispers of joy everywhere.
S T V Bangla শীঘ্রই আপনার টিভির পর্দায় আসতে চলেছে ঠাকুরের কথামৃত ও বাণী নিয়ে গীতা পাঠ, ঐতিহ্যবাহী মন্দিরের ইতিহাস, মনীষীদের জীবন কথা, ঠাকুরের গান, কালী কীর্তন, ভক্তিমূলক গান, বাউল গান, জীবনমুখী গান, ভাটিয়ালি গান, বাংলা ব্র্যান্ডের গান, টেলিফিল্ম, সিরিয়াল, ডাক্তারদের পরামর্শ, জ্যোতিষশাস্ত্র পরামর্শ, আইনের পরামর্শ, বুটিক শো, রূপচর্চার টিপস, আত্মরক্ষার টিপস, কার্টুন, ভালো খবর, তথ্যভিত্তিক খবর, শিক্ষামূলক অনুষ্ঠান, ব্যবসার নতুন নতুন পরিকল্পনা, চাকরি সংক্রান্ত পরামর্শ, সমাজের আদর্শবান মানুষদের তুলে ধরা, নতুন কোনো আবিষ্কার বা প্রোডাক্টকে তুলে ধরা, আধ্যাত্মিক আলোচনা, বেবি শো, বৌদি শো, আদর্শ বাঙালি শো, বাচ্চা ও বড়দের কমেডি শো, বিভিন্ন কম্পিটিশন শো, রান্নাবাড়ি, এনজিও প্রোগ্রাম, বাস্তুশাস্ত্র নিয়ে আলোচনা, ম্যাজিক শো, বাচ্চা ও বড়দের নিয়ে বিভিন্ন খেলার আয়োজন, সঠিক সমাজ গড়ে তুলতে আপনার রায়, পাত্রপাত্রী সমাধান, শেয়ার বাজার আলোচনা, ক্রিপ্টোকারেন্সি নিয়ে আলোচনা, গাড়ি বাড়ি বিক্রয়ের সহজ সমাধান, আপনার মোবাইলে তোলা ভিডিও ভাইরাল, তাহাদের কথা। আরও নতুন নতুন প্রোগ্রাম নিয়ে হাজির হচ্ছে S tv বাংলা, সঠিক কথা সহজে বলা। নমস্কার।
অনেক ধন্যবাদ আপনাকে। একটা জিনিস খুব ভালো উনি বললেন যে বিশ্বাস। সত্যি কথা, বিশ্বাস না হলে আমরা কিন্তু ভগবানের দর্শন পাই না। তাই জন্য বিশ্বাসটা খুব প্রয়োজন, সেটা আপনি যে ঠাকুরকেই মানুন না কেন।
ওরে বাবা, ঘুম পেয়ে গেছে। অ্যাকচুয়ালি মন্দিরে তো ভোগ সবাই খেতে আসে, বাট এটা ভোগ পাওয়াটা একটা কপালেরও ব্যাপার থাকে। তো আমাদের প্রত্যেক শুভ অনুষ্ঠান আমরা চেষ্টা করি এইভাবে মন্দিরে ভোগ খেয়ে যাতে সবাই আর কি আনন্দটা এইভাবেই সেবাটা যাতে হয়। তো এইখানে মন্দির বহু পুরনো মন্দির আর বহুদিন ধরেই চলছে। না না মামা, এই হু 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 হু। আজ ওকে একটু ঋষভের মায়ের কাছে দাও তো, ওই যে একটু কাকিমার কাছে নিয়ে যাও, কাকিমার কাছে নিয়ে যাও। তো আমরা মানে এরকম নয় যে প্রথমবার, আমরা বারংবারই আসি। আর সবাইকে বলবো একবার এসে অবশ্যই ট্রাই করা উচিত। বাঙালিদের তো ঐতিহ্য বলতে গেলে আমাদের ধর্মীয় স্থানই এখনও পর্যন্ত বেঁচে রয়েছে, তো এইগুলির উপভোগ করুক সবাই এসে, তাই চাইবো।
স্বামীর যে মহিমা, স্বামীর টান, উনি চার দিন হলো অপারেশন হয়ে এসছে, ওনার পায়ে অপারেশন, উনি হাঁটতে পারছেন না, কিন্তু ওনার মনের যে টান, ঠাকুরের টানের জন্য উনি হুইল চেয়ারে এখান থেকে গাড়িতে এসছে, তারপরে হুইল চেয়ারে বসে উনি এখানে এসছেন প্রসাদ নিতে। এর থেকে বড় কিছু হতেই পারে না।
আজ থেকে ধরুন ছশো বছর পূর্বে এখানে মানুষের বসবাস ছিল, তখন কিন্তু নিত্যানন্দ প্রভু এখানে আসেননি, ঠিক আছে। নিত্যানন্দ প্রভু এখানে এসেছেন হচ্ছে বাংলা সালটা হচ্ছে আটশো তিরাশি, আর ইংরাজির সাল যদি ধরেন আপনি চোদ্দোশো পঁচিশ। এর মধ্যে এক বছরের এদিক ওদিক হতে পারে। আমরা বই থেকে যেগুলো পেয়েছি আপনাদের সেইটাই দিচ্ছি। এবারে নিত্যানন্দ যখন বীরভূম থেকে যখন খড়দায় প্রবেশ করেছেন, সারা ভারতবর্ষ ভ্রমণ করে, ওনাদের গৃহ দেবতা ছিল কিন্তু বঙ্কিমদেব। তখন নিত্যানন্দ করলেন কি, নিজের বংশের দেবতাকে তাদের যে বংশজাত ওখানে বীরভূমে আছে তাদের কাছে পাঠিয়ে দিলেন। ওইখানে দেখবেন বাঁকা রায়ের মন্দির আছে বীরভূমে, যদি আপনারা গিয়ে থাকেন, বাঁকা রায়ের মন্দির, ওখানে হচ্ছে ওই বঙ্কিমদেবের পুজোটা আবার নতুন করে শুরু হয়ে গেল। এখানে শ্যামসুন্দর সেইভাবেই প্রতিষ্ঠিত হয়ে পুজো হচ্ছে।
তাহলে আজকে কত বছর ধরে এই পুজোটা হচ্ছে?
আজকে থেকে ধরে রেখে দিন, এই মন্দিরটাই অন্তত তিনশো আশি বছর হয়ে গেল এই মন্দিরটায়।
জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ। সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী, পরাশর নাম রাখে ত্রিলোকের স্বামী। জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ। পদ্মযোনি নাম রাখে অনাদির আদি, নট নারায়ণ নাম রাখিল সংবাদে। জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম, ললিতা রাখিল নাম দুর্বাদল শ্যাম। জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ। বিশাখা রাখিল নাম অনঙ্গ মোহন, সুচিত্রা রাখিল নাম শ্রীবংশী বদন। জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ। আয়ান রাখিল নাম ক্রোধ নিবারণ, চণ্ডকেশী নাম রাখে কৃতান্ত শাসন। জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ। জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্ত মুনি, গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী। জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ। ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ, দুর্বাসা রাখে নাম অনাথের নাথ। জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ। রাসেশ্বর নাম রাখে যতে কুমালিনী, সর্বযজ্ঞেশ্বর নাম রাখেন শিবানী।
আমরা শ্যামের মন্দিরে পেয়ে গেছি আরেকজন বিশিষ্ট ব্যক্তিকে, জেনে নেব তার কাছ থেকে কিছু তথ্য।
আমি শ্রী প্রভাত গোপাল বিহারী গোস্বামী, নিত্যানন্দ প্রভুর চোদ্দতম পুরুষ। এই মন্দির প্রতিষ্ঠা করেন নিত্যানন্দ পুত্র বীরচন্দ্র প্রভু। আর এই মূর্তি হচ্ছে চারশো বাহান্ন বছর। এই মাঘী পূর্ণিমার দিন এই ঠাকুর প্রতিষ্ঠা। পাথর এক পাথর থেকে তিন ঠাকুর তৈরি হয়। প্রথমে রাধাবল্লভ, তারপর শ্যামসুন্দর, তারপর নন্দদুলাল।
অনেক তথ্য পেলাম ওনার কাছ থেকে, অসংখ্য ধন্যবাদ ওনাকে। এবং ওনার আরেকটাও পরিচয় আছে যে উনি একজন গুরুদেব। তা আপনাদের যদি কারোর গুরুদীক্ষা নেওয়ার থাকে অবশ্যই চলে আসবেন খড়দার শ্যামসুন্দর মন্দিরে।
বৃষভানু নাম রাখে পরম ঈশ্বর, স্বর্গবাসী রাখে নাম দেব পরাৎপর। জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ। কুলমা রাখেন নাম অনাথের সখা, রস সিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা। জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ। চিত্ররথ নাম রাখে অরাতি দমন, পুলস্ত রাখিল নাম নয়ন রঞ্জন। জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ।
প্রতিটি ঘরে ঘরে নিজেকে আত্মরক্ষার ও শরীরকে সুস্থ রাখার জন্য S tv বাংলা ও ড্রাগন মার্শাল আর্টের যৌথ উদ্যোগে শুরু হয়েছে ক্যারাটে শেখানোর প্রচেষ্টা। প্রতিটি স্কুল, প্রতিটি ক্লাব বা ছোট বড় যে কেউ অংশগ্রহণ করতে পারেন। একদম নামমাত্র খরচে শেখানো হচ্ছে। আমাদের উদ্দেশ্য প্রত্যেকে সুস্থ থাকুন এবং প্রয়োজনে এমন কিছু শিখে রাখুন যা আপনার আত্মরক্ষার কাজে এটি ব্যবহৃত হবে।
ব্যাংকক এবং পাটায়া ভ্রমণ এখন আপনার হাতের মুঠোয়। আপনি কি ব্যাংকক এবং পাটায়া ঘুরতে চান? পরিবারকে নিয়ে দেখার মতন জায়গা হলো ব্যাংকক এবং পাটায়া।
এই নিয়ে সাতবার ঘুরিয়ে নিয়ে আসা হয়েছে ব্যাংকক এবং পাটায়া বাইটাক এক্সচেঞ্জের পক্ষ থেকে। এই সুযোগটি একমাত্র করে দিচ্ছে বাইটাক এক্সচেঞ্জ। একদিকে ফ্রিতে ঘোরার সুযোগ পাচ্ছেন এবং অন্যদিকে প্রতি মাসে রেভিনিউ, সাথে থাকছে আকর্ষণীয় বোনাস। যাদের পাসপোর্ট নেই তাদের কিন্তু পাসপোর্টেরও প্রসেস করিয়ে দেওয়া হচ্ছে বাইটাক এক্সচেঞ্জ থেকে।
নমস্কার, আমি S tv বাংলা টিভি চ্যানেলের আপনজন ম্যাট্রিমনির এক্সিকিউটিভ বাবলি মুখার্জি। হোয়াটসঅ্যাপ নাম্বারে পাত্রীর ফটো ডিটেলস রিকোয়ারমেন্টটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে হয়, সেখানে আমরা মনের মতো যোগাযোগ করিয়ে দিই। এর জন্য ন্যূনতম মাত্র তিনশো টাকা একটা সার্ভিস চার্জ লাগে, যেটা আনলিমিটেড সার্ভিস।
আমি বনশ্রী। আজকে আমরা চলে এসেছি শ্রী শ্রী আজমচণ্ডী মায়ের মন্দিরে। এই মন্দিরটি খড়দায় অবস্থান করছে। খড়দা থেকে আরেকটু আগে পাতুলিয়া। এই মন্দিরে একটি গাছকে কেন্দ্র করে এই মন্দিরের বিশেষত্ব, মানে আজমচণ্ডী মা প্রতি মা বছরে পয়লা মাঘ যেদিন আসে, এই পয়লা মাঘে কিন্তু এই আজমচণ্ডী মায়ের কিন্তু পুজো হয় এবং বিভিন্ন ভক্ত সমাগম কিন্তু প্রতি বছর এখানে আসেন। এবং সবথেকে মেন বিশেষত্ব, গাছের সাথে ঢিল বেঁধে কিন্তু এই মন্দিরে যাদের মনস্কামনা তারা কিন্তু পূর্ণ করেন। তো এই মন্দিরের কিছু নিদর্শন আছে, সেই ছোট ছোট নিদর্শনগুলো আমরা একটু আস্তে আস্তে দর্শক বন্ধুরা দেখে নেব। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এই যে গাছটা দেখা যাচ্ছে, এই গাছের থেকে আমাদের ভেতরে মায়ের মন্দিরেও একটি গাছ কিন্তু রয়েছে। অসংখ্য গাছ কিন্তু এখানে ছড়াছড়ি, কিন্তু কোন গাছের থেকে কিভাবে উৎপত্তি হয়েছে সেই ঘটনা কিন্তু এখনো পর্যন্ত এখানকার যারা এলাকাবাসী তাদের কিন্তু কেউ জানা নেই। অর্থাৎ বুঝতেই পারছেন একটা অলৌকিক নিদর্শন এই মন্দিরে কিন্তু অবস্থান করছেন। পরপর দেখুন এই একটি গাছ, এখানে পাশাপাশি দেখতে পাচ্ছি আমরা শিব মন্দির। আমরা আজকে আজমচণ্ডী মায়ের মন্দিরে চলে এসেছি। আমার সামনে যে পুরোহিত মহাশয় আছেন ওনার মুখ থেকে একটু এইখানকার কিছু তথ্য যদি আমরা জানতে পারি, ওনার মুখ থেকে কিছু কথা আমরা শুনে নেব। নমস্কার, আপনার নামটা?
স্বপন ব্যানার্জি।
আপনি কত বছর ধরে এই মন্দিরে পূজা অর্চনা করছেন?
আমি তো এখানে পূজা আর্চা করি তাও মোটামুটি দশ বারো বছর পনেরো বছর হলো। এখানে আসি, সকালবেলা মাকে দিই, সন্ধ্যেবেলাও আসি। পুরোহিত সবাই আসে, বাঁধা ধরা পুরোহিত কেউ নেই। যখন যাকে যে যে যখন যাকে ডাকে তখন সেই পুজো করে। আমি মাকে এখানে, মা খুব জাগ্রত, এবং মায়ের কাছে যে যা চায় পায়, আমিও পেয়েছি। হ্যাঁ, অনেক পুরনো মন্দির, অলৌকিক, এর ঘটনা বলা মুশকিল, কিন্তু খুবই জাগ্রত।
ঠাকুরমশাই, এই মন্দিরে, এই আজমচণ্ডী মায়ের মন্দিরে আমরা দেখছি অসংখ্য গাছ, কিন্তু এর এই গাছের প্রত্যেকটি গাছের কোনটায় শাখা বিশাখা কতটা মানে প্রশাখা কোথায় বিস্তৃত জানা যাচ্ছে না, কিন্তু এর মূল কোনো ঘটনা কি আমাদের সামনে তুলে ধরতে পারবেন?
এর মূল উদ্দেশ্য আজ অবধি কেউ বলতে পারিনি। এ আপনার পাঁচশো বছর আগের মন্দির, পাঁচশো ছশো বছর আগের মন্দির। এর মূল উদ্দেশ্য কীভাবে তৈরি, কোথা থেকে এসছে, কীভাবে সৃষ্টি হয়েছে কেউ বলতে পারেনি আজ অবধি। তবে মা খুব জাগ্রত।
এবার একটু মায়ের মন্দিরটা একটু দর্শন করাবার জন্য আমি বলবো যে মায়ের মন্দিরটা একটু দেখানো। এখন আমরা পৌঁছে গেছি একদম মূল মন্দিরের মধ্যে, অর্থাৎ আমরা আজকে পৌঁছে গেছি আজমচণ্ডী মায়ের মন্দিরে। দেখতেই পাচ্ছেন আপনারা এই গাছ, এই গাছ থেকে কতগুলো শাখা প্রশাখা কিন্তু বিস্তৃত হয়েছে, কিন্তু আজ পর্যন্ত কখনো বলা যায়নি বা সঠিক বিশ্লেষণ পাওয়া যায়নি কিভাবে এই গাছের নানা দিক এই শাখা প্রশাখা বিস্তৃত হয়েছে, এর কোনো আসল বিবরণ কিন্তু দর্শক বন্ধুরা পাওয়া যায়নি। কিন্তু এখানকার মা কিন্তু খুবই জাগ্রত। প্রতি বছর পয়লা মাঘে কিন্তু এখানে পুজো হয় এবং এটা বাৎসরিক পুজো হিসাবেই গণ্য করা হয় এবং এখানে ঢিল বেঁধে পুজো হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য কিন্তু ঢিল বাঁধা। প্রত্যেক দর্শনার্থী যারা যারাই আসেন তাদের মনস্কামনা পূরণ করেন কিন্তু এই গাছের সাথে ঢিল বেঁধে। এটা কিন্তু একটা অলৌকিক দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে প্রতি বছর কিন্তু মায়ের কাছে এনারা আসেন এবং মা তাদের যতটা সম্ভব মনস্কামনা কিন্তু পূর্ণ করে দেন। আজমচণ্ডী মায়ের মন্দিরে আজ এক বোন এসেছে, তার সাথে একটুখানি কথা বলে নি। তোমার নাম?
শ্রেয়সী কোলে।
তুমি কি এখানেই থাকো?
না, আমি এই পাতুলিয়া গভর্নমেন্ট কোয়ার্টারে থাকি।
মানে এখানে যে প্রতি বছর পয়লা মাঘে এই আজমচণ্ডী মায়ের পুজো হয়, তুমি কি সেই দিন আসো?
হ্যাঁ।
মায়ের কোনো বিশেষত্ব কি কিছু তুলে ধরতে পারবে? মানে এই মা সম্বন্ধে যদি কোনো কিছু, কোনো ছোটোখাটো কোনো তথ্য তোমার জানা থাকে, সেটা কি আমাদের সাথে শেয়ার করতে পারবে?
হ্যাঁ, এই আজমচণ্ডী মানে মা মানে সবার মনস্কামনা অনেক পূর্ণ করে, আমারও করেছে এরকম।
কিছু ঘটনা একটু তুলে ধরো। মানে তোমার পার্সোনালি তুমি কি বলেছিলে মাকে, যেটা চেয়েছিলে সেটা কি তুমি পেয়েছো বললে, সেটা মানে কি হিসাবে তুমি চেয়েছিলে?
পড়াশোনার দিক দিয়েই চেয়েছিলাম, ওখান দিয়ে পূর্ণ হয়েছে।
ধন্যবাদ। এবার আমরা আরেকটি মন্দির, মানে এই মন্দিরের সংলগ্নই আরেকটি মন্দিরের সামনে আমরা পৌঁছে গেছি। এটাকে বলা হয় দ্বিতীয় নিদর্শন, মায়ের দ্বিতীয় নিদর্শন। এখানে তো অসংখ্য গাছ, কিন্তু কোন গাছের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এইভাবে কিন্তু তুলে ধরা হয়নি মূল মন্দিরের মধ্যে। কিন্তু মন্দির থেকে বাইরে বেরিয়ে এসেও আমরা সেম আরেকটি গাছ দেখতে পাচ্ছি, সেখানেও কিন্তু অসংখ্য মানুষ এখানে পুজো দেন। এখানে শিব ঠাকুর রয়েছেন।
আমি বলবো দেখাতে, শিব ঠাকুর রয়েছেন এবং এখানে যারা যারাই আসেন এই গাছের সাথে তারা কিন্তু ঢিল বেঁধে তাদের যা যা মনস্কামনা সবই কিন্তু এইখানেই তারা কিন্তু সঁপে দেন।
নিবেদন করছে S tv বাংলা, সঠিক কথা সহজে বলা।